গুঁড়িয়ে দেওয়া হচ্ছে ধানমন্ডির ৩২ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি জাদুঘর। বুধবার রাত থেকে শুরু হওয়া ভাঙার কাজ এখনো চলছে। শেখ হাসিনার বাসভবন সুধা সদনেও অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনা ঘটে। গণহত্যাকারী আওয়ামী লীগকে দ্রুত নিষিদ্ধের দাবি বিক্ষুব্ধ জনতার। শেখ হাসিনার ভার্চুয়াল বক্তব্যের প্রতিবাদে সৃষ্টি হয় এই পরিস্থিতি। সহকর্মীদের সহায়তায় আহমদ অনিকের রিপোর্ট।
গুঁড়িয়ে দেওয়া হয়েছে ধানমন্ডি ৩২-এর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্মৃতি জাদুঘর। এই বাড়িতে সপরিবারে নিহত হন শেখ মুজিব। পরবর্তীতে আওয়ামী লীগ সরকার বাড়িটিকে স্মৃতি জাদুঘর বানায়। মধ্যরাতে ক্রেন ও এক্সকেভেটর দিয়ে ভাঙা শুরু হয় ভবনটি। একে একে গুঁড়িয়ে দেওয়া হয় দেয়াল, ছাদ আর পিলার। বুধবার রাতে শেখ হাসিনার বক্তৃতা প্রচারকে কেন্দ্র করে ধানমন্ডি ৩২ অভিমুখে বুলডোজার মিছিল কর্মসূচির ডাক দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। বুধবার রাত ৮টার আগেই ধানমন্ডি ৩২ নম্বরে জড়ো হতে থাকেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। একসময় বিক্ষোভকারীরা বাড়ির ফটক ভেঙে ভেতরে ঢুকে ভাঙচুর শুরু করে এবং আগুন লাগিয়ে দেয়। মধ্যরাতে আনা হয় ক্রেন এবং এক্সকেভেটর। সে সময় উল্লাসে মেতে ওঠে ছাত্র জনতা। রাতভর চলে ভাঙার কাজ। রাতেই গুঁড়িয়ে দেওয়া হয় বাড়িটির বেশিরভাগ অংশ।
ছাত্র জনতাকে আবার তিনি খেপিয়ে তুলছেন। আবার সে ৫ তারিখের যে ম্যাসাকার, এই ম্যাসাকারের কথা মনে করে দিলেন, দিয়ে আজকে তার এই শেখ হাসিনার পরিণাম হচ্ছে এটা।
পরের দিন সকালেও চলে ভাঙার কাজ। বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরের পেছনের ছয়তলা ভবনেও ভাঙা শুরু করে বিক্ষুব্ধ জনতা। শত শত মানুষ ভবনে ঢুকে নিয়ে যায় বই, দরজা, জানালা, বাড়ির মূল ফটকের গেট, স্টিল, লোহা, টিন, কাঠসহ বিভিন্ন জিনিস।
জনগণের রোষানল যেটাকে বলে, ক্রোধের বহিঃপ্রকাশ।
আমি কয়টা বই নিয়েছি, মানে শেখ হাসিনার আমলে কি ছিল আমার মেয়েদের জানার জন্য।
এদিকে বুধবার রাতেই ধানমন্ডি ৫-এর শেখ হাসিনার স্বামী এম ওয়াজেদ মিয়ার বাসভবন সুধা সদনে আগুন দেয়া হয়। পরের দিনও আগুন জ্বলতে দেখা যায় ভবনটিতে। এখানেও বিভিন্ন জিনিসপত্র লুট করেন বিক্ষুব্ধ জনতা।
স্মৃতি হিসাবে রাখবো, এই প্লেট পাইছি, দলিল পাইছি, এই আপনি গ্লাস পাইছি।
সরে সরে সরকার সবাই নিতেছে, আমি নিলাম।
সুধা সদনও ভেঙে গুঁড়িয়ে দেওয়ার দাবি জানান ছাত্র জনতা। Ahmad Anik, GTV news, Dhaka.